লাস্টের দিকে দেখবে, তাই না?
কালকের ব্লগে তোমরা দেখেইছিলে বন্ধুরা, ঠিক এখান থেকে কিন্তু কালকের ব্লগটা আমি শেষ করেছিলাম, তাই এখান থেকেই আবার স্টার্ট করলাম। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি বন্ধুরা। সবাইকে নতুন আর একটা দারুণ ব্লগে অনেক অনেক স্বাগতম আর বুক ভরা ভালোবাসা ছোটদের জন্য। আশা করছি আজকে ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে বন্ধুরা, সাথে থাকো, অনেক মজা করেছিলাম।
এখানটায় হবে এখন গিফট আনবক্সিং, ইন্টারেস্টিং পার্ট। আচ্ছা, সুন্দর হয়েছে,
আসো মাসি।
ভালো লাগে ব্যাপারগুলো। আমার একটা ফেটে গেছে একদিন হাত থেকে পড়ে, না হলে কিন্তু এত সহজে ফাটে না এগুলো, খুব ইয়ে।
হ্যাঁ, ভালো আছে না?
হ্যাঁ
লেবু তো নাই। ও, আমারও আছে।
হ্যাঁ
হ্যাঁ,
হসপিটালে ভাত নিয়ে
ভাত নিয়ে যাওয়ার কাজে লাগবে। ভাত আর কই, এত দূর থেকে গিয়ে থালা গালা থেকে ভাত নেওয়া যায়।
কেউ না কেউ যে দেখতে যায় না, তখন বাড়ির থেকে কেউ যখন যায় তখন নিয়ে যেতে পারে।
ঠাকুরের ফটোটা ওখানে নিয়ে যাবো, ওইখানে লাগাবো।
রাধাকৃষ্ণ ফ্লাস্কও লাগবে।
হ্যাঁ
হুম,
হ্যাঁ, ঠিকই আছে, হামাও পাগলির মতনই আছে।
হ্যাঁ।
তোমার এই পাশের গুলা ভিডিওতে উঠতেছেই না।
তো প্রিয়া এখানটায় স্বাদের গিফটসগুলো আর কি আনবক্সিং করছে, তো আমাদেরকেও পাশে বসতে বলছে। তো ওইদিকে মাসি শাশুড়ি মা বসলেন, আমি ওইদিকে বসে পড়লাম। তো চলো দেখি কি কি গিফট পেয়েছে প্রিয়া। তো দেখো এখানটায় একটা কুলো, ইসের আর কি, কাঁসার নাকি পিতল কি যেন বলে, কিছু একটা হবে, মানে কাঁসারও হতে পারে পিতলেরও হতে পারে। এই দুটো জিনিস নিয়ে আমি একটু কনফিউশনের মধ্যে থাকি যে কোনটা কাঁসা কোনটা পিতল, সহজে বুঝতে পারি না আর কি। হ্যাঁ জানি কাঁসারটা একটু ভারী হয়, ইসে হয়, তাই না? তো হয়তো পিতলেরও ভারী হয়, জানি না এতটা। যাই হোক, দুটোই তো প্রায় সেমই দেখতে।
তবে হ্যাঁ, টেস্ট করলে একটু বোঝা যেতে পারে। যেমন মনে করো কাঁসার যে আছে যেটা, সেটা কিন্তু বাজালে পরে একটা টং করে আওয়াজ হবে, একটু ভাইব্রেশন হবে, যেটা পিতলে হয় না।
খুব সুন্দর সুন্দর কিন্তু কিছু রাধাকৃষ্ণের মূর্তি পেয়েছে প্রিয়া এখানটায়।
শোপিস আর কি, ঘরে সাজানোর জন্য। খুব সুন্দর, দেখো খুব ভালো লাগে। এখানে একদম আমাদের যে পিতলের ঠাকুরগুলো আছে ওরকম দেখতে। তারপরে যে দেখতে পাচ্ছ একটা খুব সুন্দর কিন্তু কাতান সিল্ক শাড়ি, এটা বড় ননাস একটা দিয়েছে বলছিল মনে হয়। তারপরে এই তো এটা দিয়েছেন হচ্ছে মাসি শাশুড়ি মা, খুব সুন্দর হয়েছে কিন্তু কালারটা, একদম লাইট কালার একটা, খুব ভালো লাগছিল। তারপর আরও অনেক শাড়িগুলো পেয়েছিল যেগুলো খুব সুন্দর হয়েছিল, শাড়ি, কুর্তি, তারপরে হচ্ছে নাইটি, সোয়েটার। তারপর এবারে যে শাড়িটা দেখাচ্ছে এটা আমি দিয়েছি, তোমাদের দেখিয়েছিলাম, ও যদি পরে তো ভালো লাগবে আর কি, খুব মানাবে ওকে। তো এই যে হলুদ শাড়িটা যেটা দেখাচ্ছে এটা কিন্তু আমাকে দেবে, একটা নাইটি। আর এখানে যারা যারা ছিলাম সবাইকেই কিন্তু শাড়ি নাইটিও দিয়েছিল। মানে হয় আর কি আমাদের এদিকে অনুষ্ঠান হলে, সাধ বলো, বিয়ে বলো, তারপরে অন্নপ্রাশন যেটাই হোক না কেন, বাড়ির লোকেদেরকে বা যারা কাজকর্ম করে তাদেরকে, আত্মীয় স্বজন যারা থাকে তাদেরকে এভাবেই কিন্তু আমরা দিয়ে থাকি।
এই শাড়িটা আর এই যে নাইটিটা, এটা দিল আমাকে।
নাও
না নাগে কি করি নাগে তাই নেও।
রান্না করে লাগবে তাড়াতাড়ি। না হলুদ, লাল হলুদ দিবা না একটু অন্য কালার, যেখানে বাটিকের আছে পিঙ্ক কালারের দেখো, তাই না? লাল হলুদ যদি না পড়ে, লাল হলুদই সব উঠছে
বেশিরভাগ লাল।
দেখো।
সবাই তো ভালোই।
এটাই ঠিক না? আর তোমার বইনে করা ফেলাইছে লাল ওই আবার যাওয়াই কয় আরেকটা দেখো, লাল না, এটা ভালো লাগছে, এটা একটু দাম মনে হয়, সবই দামি
ওইটা ভালো লাগে বেশি। না দেখে এটা
ভালো। মাসিক
না না খুব
মাসিকে নাইটি দিলাম, হয়নি দিলাম তো শাড়ি, এই যে এটা নিচ্ছি মাসি,
শাড়ি শাড়ি এদিকে নাইটি এদিকে,
এই যে এই শাড়িটা কালো লাল ভালো লাগবে।
তো আমি বলছিলাম লাগবে না আমাকে, তারপরও কিন্তু ও জোর করে দিল। তো আমি বলছি ঠিক আছে তাহলে দিবি যখন, তো বলছে কোনটা নিবি নে, তো আমি বললাম যেটা তোর পছন্দ হয় সেটাই দে। তো আমাকে ওই হলুদ শাড়িটা আর একটা নাইটি পছন্দ করে দিল। কারণ নাইটিটা কালারটা খুব সুন্দর, পিঙ্ক আর সাদায়। বলছিলাম হয়তো যে কালারটা খুব সুন্দর, তো বললো যে তুই এটা বলেছিলিস, আমি তো ভুলেই গেছিলাম। তো বললো তুই বলেছিলিস এটা সুন্দর, তো ওই জন্য এটা তোকেই দিলাম কাপ্তান নাইটি। তো যাক, এবারে শাশুড়ি মাকে দিচ্ছে, আর সবাইকে দেওয়ার পর আবার দুপুরে রান্না শুরু করতে হবে। ওদিকে সবজি টবজি কেটে রেখেছি মাসি আর আমি, আর সকালবেলা তো খাওয়া হয়েই ছিল, এবারে দুপুরে রান্না করতে হবে আর কি।
তো এখানটায় মাছ এনে রেখেছিল, তো ভাবলাম চলো ওটাকে ধুয়ে নিই। তো এখানটায় মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে নিলাম, আর তারপর এই যে মাছ ধুলে হাতটা গন্ধ করবেই তাই না, মাছ মাছ, তার জন্য সাবান দিয়ে হাতটাকে ভালো করে ঘষে ঘষে ধুয়ে নিচ্ছি।
কালি মোর মোবাইলে চার্জই নাই, বারবার দেন আর এখন পরে 5% হয় আর নাই। হ্যাঁ শাখাই বারবার যে দেওয়া হচ্ছে আর আসে হচ্ছে অমন মোবাইলটা বারবার চার্জ শেষ।
এই যে প্যাকেট থেকে তেলটাকে বোতলে এবার ঢেলে নিচ্ছি, রান্না হবে। কালকে আমার মোবাইলটাতে চার্জ ছিল না, একটু করে নিয়ে আসছি চার্জ করে, একটু করে শ্যুট করছিলাম, তো এই কারণে বারবার বাড়ি যেতে হচ্ছিল, তো সেটাই আর কি গল্প করছিলাম। আবার কখনো কখনো প্রিয়াদের ঘরেই এনে চার্জ দিচ্ছিলাম। এদিকে ছন্দাও চলে এসছে, সবাই মিলে এখন পেঁয়াজ রসুন এগুলো ছুলে নিচ্ছি, কেটে নিচ্ছি। আর একজনকে দেখতে পাচ্ছ, হচ্ছে আমাদের আরেক বড় যা, আর সামনে আসছে ভাস্তা, মানে এই দিদির ছেলে। জানি বন্ধুরা ব্লগটা অনেকটাই লেট হয়ে গেছে, পিছিয়ে গেছে, কিন্তু কি করব বলো, মানে এই তো আসার পর এরকমই হয়, একবার বাড়ি একবার এই বাড়ি একবার ওই বাড়ি, ছোটাছুটি করতে করতে মানে স্কুল পাঠানো, রান্না বাড়া। আর আমি থাকলে তো একবেলা রান্না করে দুবেলাই খাই, আর ও থাকলে তো ওকে ধরো দুবেলা ভাত রান্না করি, সকালে বিকালে চা, হ্যাঁ, বা মাঝে মধ্যে আরও কিছু না কিছু টুকটাক বানানোর চেষ্টা করি আর কি। থাকলে ও থাকলে ইচ্ছে করে যে কিছু না কিছু বানিয়ে সবাই মিলে একসাথে খাই, আর একা থাকলে না কোনো কিছু ইচ্ছে করে না। তো যে কারণে আর কি পিছিয়ে যাচ্ছে ভিডিওগুলো, চান্স পাচ্ছি না সেরকম একটা ভিডিও দেওয়ার। হয়তো কোনো দিন এডিট করছি, কোনো দিন পারছি না, কোনো দিন হয়তো 2-3 দিন মিলে এডিট করে তারপর একটা ছাড়ছি, যে কারণে মানে যখন যখন সময় হচ্ছে তখন একটু করে করছি, তো এই কারণে আর কি ভিডিওগুলো পিছিয়ে যাচ্ছে। দেখি চেষ্টা করব, আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি ভিডিও দেওয়ার, তবুও আস্তে আস্তে ব্লগগুলো দেবো তোমাদেরকে। তো আমাদের বাড়ি থেকে যে সবজিগুলো মানে কাটা সবজিগুলো ছিল, শিম গাজর এইসব আর কি, তো যেগুলো ঘন্টতে দেওয়া যাবে ওগুলো আলাদা করে রাখলাম, আর বড় বড় করে আলু কাটা হয়েছিল ওটা মাংসের জন্য আলাদা করে রেখে দিলাম।
না লগে দিত আরে কি হলো বাচ্চা শোনা এটা আলা তো আলু।
এটা ঘন্টাতে দিব তো
খবর গেলা বাচ্চা পর বান্ধ।
বুঝবা আর বাদনালে বন্ধ করবো। ভাত বলতে বুঝি ভাত ভাত বলছি না থাকে এসে আর তো চলে যাবে বিকালে রান্না করে শেষ।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হুম পিসির হাতে রান্না খাবো।
মাংস না আমরা মাছ মাথা দিয়া। হ্যাঁ খাবে,
হ্যাঁ
রান্না ভালো করে। ভালো না আর না ওই যে আরেকটা বসে আছে, এ কটা বাজে, একটা দেড়টা বাজে, তারপরে হ্যাঁ রান্না হবে না, আবার 8:30 দিয়ে রান্না হবে, তারপরে সবাই খাইতে দিব, তারপর টাটা।
হ্যাঁ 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 হুম হ্যাঁ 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 টাটা।
না এ ভালো লাগলো, ভালোই লাগলো।
হ্যাঁ কি সুন্দর করে উনুনটা জ্বলছে।
কোন ডাল ধরে আরেকটা গ্যাসটা বয়ছে, ওই যে টিন টিন দিয়ে লাগাইয়া বুঝলেন।
হ্যাঁ হ্যাঁ এখানে টিন দিয়ে হচ্ছে। এখানে উনুনে।
সময় নাই, তাড়াতাড়ি করে রান্না করতেছি।
হ্যাঁ সময় নাই, তাড়াতাড়ি করে রান্না করতে হবে। আমরা কেটে কুটে দিচ্ছি, আর এদিকে জেঠিমা আর পিসিমা রান্না করছে।
হ্যাঁ
আর এখানে কালকের কিছু বেঁচে গেছে ঘন্ট ডাল, এগুলো ঠান্ডার দিন জন্য ভালোই আছে।
আর খাবো না, এটা খাওয়া দিলে খাবো।
হুম যে যে খায় খাবে, না খাই নাই।
হ্যাঁ ওই যে মুখ জাল হচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ
ভালো করে বাঁচতে দিবা, ভালো করে রান্না করে।
সব তো কাটা শেষ না?
আমি নিয়ে
সব কাটাকুটি হয়ে গেছে, তো ভাবলাম এবার এই জায়গাটা পরিষ্কার করে নেই। তো এই যে যা এদিকে আবার পরিষ্কার করে নিচ্ছে, তো আমি পাতাকপিগুলো গুছিয়ে, পাতাগুলো যেগুলো বাড়তি পাতা ওগুলো গুছিয়ে রেখে দিলাম। যদি কেউ ছ্যাঁকা খেতে চায়, ওগুলো দিয়ে তো আমরা ছ্যাঁকা খাই, তো খেতে পারবে, আর যদি না খায় তাহলে গরু খেতে পারবে, ওই জন্য গুছিয়ে রাখলাম। আর এখানটা এখন কাপড় চোপড়গুলো নিতে চলে এসেছি বাইরের দিকে, কারণ বেলা চলে যাচ্ছে। আর এদিকে দেখো ধান লাগানো হচ্ছে, রোয়া লাগানো হচ্ছে আর কি ধানের জন্য, খুব সুন্দর লাগছিল দেখতে। কাপড় চোপড়গুলো নিয়ে নিচ্ছিলাম, আর তারপরে দেখি দু একটা জামা কাপড় এখনও ভালো মতো শুকায়নি, তো ভাবলাম ওগুলো গুটিয়ে রেখেছি, ওগুলো গুটানোই থাক, ও দুটো আরেকটু শুকিয়ে নিক, তারপরে না হয় একবারেই নিয়ে যাবো আর কি। আর এদিকে সোনুবাবু আমাদের স্নান করে চলে এসেছে দাদার সঙ্গে নদী থেকে, তো ওকে এখন গা মুছে দিয়ে জামা কাপড় দিতে হবে, ক্রিম ট্রিম দিয়ে দিতে হবে, তাই আবারও বাড়ি গেলাম, গিয়ে ওকে সাজুগুজু করিয়ে তারপর আবার চলে আসলাম। এখন এই যে রান্না হয়ে গেছে, সবাইকে পরিবেশন করতে হবে, তো চলো এখন পরিবেশন করি। তো এখানে মগগুলো যেগুলো পেয়েছি আর কি হাতের কাছে, ওগুলো ধুয়ে এনে রাখলাম, জল এগুলোতে জল ভরে ভরে জল দেব। আর এদিকে ওরা সমানে কাজ করে যাচ্ছে সকাল থেকে, ওই যে এখনও কাজ করছে, তো ওদেরকে বলছি ফ্রেশ হয়ে নাও, খাবে। ওখানে জল আসছে না আরো?
10, 13, কি কি জল?
জল আসছে কি না? জল না,
হ্যাঁ,
ওটা আমি আনতে পাবো।
একটা আয়না দিও একটু।
ঠিক আছে।
ইয়ে কর বিশ্ব টেবিল একেবারে জুতা
আর এখন টেবিল আছে ওটার মধ্যে,
আর দুইখান দাও চেয়ারটা সব ইয়ে
চেয়ারগুলো নিয়ে এসো।
ও বউ টসি বুড়ি এটা আমার বাড়ি নিয়ে গেল।
কি
টসি বুড়ি শুনে না তো, তা টসি বুড়ি না করতে কি?
আমি তো একটা কথা বলতে বলতেই যাচ্ছিলাম, যে জন্য মার এক ডাকে শুনিনি, তো দ্বিতীয়বারে তো শুনেইছি, না মানে শুনিনি না, প্রথমবার শুনেছি, তখন আর কি অন্যদিকে কথা বলছিলাম, তো দ্বিতীয়বার তখন আরেকবার ডাকলো, ওই দেখো বলছে টসি বুড়ি। চলো টসি বুড়ি, আমি সত্যিই তাই টসি বুড়ি। চলো এখন নিয়ে আসি ওখান থেকে, এই যে কী কী লাগে ওগুলো নিয়ে আসি, চেয়ারগুলো নিয়ে আসি। আর ওখানে জামাইবাবুর সঙ্গে গল্প করছিলাম, চেয়ারগুলো নিচ্ছি, দেখো তুলে নিয়েছি, গল্প করছি, এদিকে গল্প করতে করতে ওদিকে চা এসে নিয়ে গেল। ঠিক আছে নিয়ে যাক, একজন নিয়ে গেলেই হলো। আসলে একটা ইম্পর্টেন্ট কথা চলছিল, ইম্পর্টেন্ট বলতে আমার যে বড় ননাস আছে, যে মানে জামাইবাবুর ওয়াইফ আমার বড় ননাস, তো তার মেয়ে হয়েছে, খুব খুব মানে খুশির খবর একটা, কি বলবো, খুব ভালো একটা খবর আমাদের জন্য। কারণ আমাদের পরিবারে বেশিরভাগই তো মানে ছেলেটাই আমাদের হয়েছে, তো সেই হিসেবে আর কি মেয়ে হয়েছে, খুব ভালো খুশির খবর একটা। তাছাড়া মানে দিদির বেবি হওয়ার আগে থেকেই মানে কথা হয়েছিল আমার আগে একবার যে অমুক ডেটে হবে, কিন্তু তারপরে শুনি যে হঠাৎ করে শুনি যে হয়ে গেছে। হ্যাঁ, ডেটের অনেক আগেই হয়ে গেছে, অনেক না মোটামুটি 10-15 দিন মনে হয় আগেই হয়ে গেছে। তো সেই জন্য আমি একটু আশ্চর্য হয়ে গেছিলাম আর জিজ্ঞেস করছিলাম যে কী ব্যাপার এরকম, তো বললো যে হ্যাঁ এরকম হয়ে গেছে। তো বললাম ভালো হয়েছে, যাক ভালো ভালোই সব কিছু হয়েছে, এটাই বড় কথা। তো সেই ব্যাপার নিয়ে একটু গল্প চলছিল, তাই ওদিকে গল্প ইসেতে আর কি ঢুকে গেছিলাম ওদিকে, তাই দিদি চেয়ারগুলো নিয়ে আসলো। চলো এবারে পরিবেশনটা করে দেই সবাই মিলে।
বাবা তুই খাবি না?
বললাম পরে
আমরাই বসে পড়লাম আর
পরে হবে বলে বললাম, বুঝতে। তো আমরা বসে পড়লাম, খাই, খেয়ে দিয়ে পরে আবার বাকি কারা থাকে।
শয়তানি করি না। দুটো তুই এদিকে বসে পড় না, জায়গা আছে তো, এই জায়গা আছে,
ওকে তখন বললাম বস বস পরে খাবো।
খিদা নাই? আবার হোটেলে দিছে।
কি সিঁড়ি আছে নাকি মই আছে মনে হয়।
তো এবারে আমরা বসে পড়েছি, আমাকেও বসতে বলছিল তাই বসে পড়লাম। আর এদিকে বাবাকে বললাম যে খেতে, বাবা বলছে এখন খাবে না পরে খাবে। ওদিকে সোনু পাপা ওরাও কাজ করেই যাচ্ছে, খাবে না বলছে এখন পরে খাবে। তো খিদেও পেয়ে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে, ওরা কথাও শুনছে না, তাই বসে পড়লাম অগত্যা, খেয়ে দিয়ে পরে দেবো এখন ওদেরকে। চলে আসলাম জেঠিমাদের বাড়িতে। অনুষ্ঠান গেল কালকে, আজকে আমি নেল পেন্ট পরেছি, দেখেছো? অনুষ্ঠান গেছে কালকে, নেল পেন্ট পরেছি আজকে। কালকে পরার চান্সই পাইনি। কি খাওয়া দাওয়া হবে নাকি? হ্যাঁ হয়ে গেল। তুমি গেলা না? গেলা না? যেতে পারতা। যাও। কি কথা বলে রে পুচকি? আমার থালা লাগবে। কি কথা বলছো তুমি? হ্যাঁ দেখো হাসছে, মানে কালকে আমাকে চিনে ফেলছে। হ্যাঁ কালকে কথা বলেছি অনেক, না আমরা অনেক গল্প করেছি কালকে, মনে আছে তোমাকে? হ্যাঁ ঠিক আছে, এখন আসি, টাটা। চলো জেঠিমা থালা নিয়ে দৌড় দিছে, খাবার দিতে লাগবে ছেলেগুলোকে। দৌড়াতে দৌড়াতে চুলে খুলে যাচ্ছে আমার, 14 বার খোপা করছি, খোপা বারবার খুলে যাচ্ছে। গ্লাস নাই আর না প্রিয়া?
গ্লাস এখানে যা ছিল।
এই যে ডাকতে ডাকতে ফাইনালি ওরা আসলো কাজ কমপ্লিট করে। এবারে শাশুড়ি মা আর আমি দুজনে মিলে পরিবেশন করে দিচ্ছি ওদেরকে। সোনু পাপার কাণ্ডটা দেখো, আমার জ্যাকেটটা পরেই চলে এসছে। বেলা তো গড়িয়ে যাচ্ছে, এবারে ওদের ঠান্ডা লেগেছে তাই এটা পরে নিয়েছে। আর তাই দেখে আমার মাসি শাশুড়ি মা দেখে হাসছে, বলছে এটা বৌমার সেটা জ্যাকেটটা পরে আসলি তুই, তাই দেখে হাসছে। তো চলো ওদেরকে খেতে দিয়ে দিই, তারপরে আর কি বেশিরভাগ মানুষেরই খাওয়া দাওয়া হয়ে গেছে। প্রথমে তো সবাইকে দিলাম, তারপর লাস্টের দিকে আমরা সবাই শাশুড়ি বৌমা বাকিরা বসলাম। এবারে ছেলেদেরকে এই যে ডাকতে ডাকতে ফাইনালে আসলো, ওদেরকে দেওয়া হয়ে গেলে বাসনপত্র যেগুলো আছে ওগুলো ধুয়ে টুয়ে নিয়ে আর হচ্ছে এই পাতা গুছিয়ে টুচিয়ে ফেলে দিয়ে ওদিকে, তারপরে আবার কাপড় চোপড় আছে আমার ওদিকে নিয়ে আসতে হবে, সন্ধ্যা প্রায় লেগেই যাচ্ছে। আচ্ছা আচ্ছা, আর একটু ভালো হচ্ছিল, ভালো হচ্ছিল তো?
হ্যাঁ ভালো ছিল।
হ্যাঁ। আর তো এই যে লাস্ট পার্টি বসেছে খেতে, এলা সরমতে ভিতর ঢুকিল দেখো।
ওই যাত্রা।
যাত্রা হইতেছে, হ্যাঁ? যাত্রা হইতেছে, যাত্রা হইতেছে।
কাজ করে, কাজ করে।
এর আগতে একবার ট্রেনিং করে গেছি বুঝছিস, পুরো ডিসেম্বর জানুয়ারি মাস পুরো ঠান্ডা।
মনে ইয়ে ফুর্তিটা নিয়ে চলে আর কি, হাজার ইয়ে।
বিশাল।
এই 24 তারিখ।
আমার এতে যান মেলা বাড়ি,
17-18 দিন গেছি, সবারই কাশি, একবারে এক পাক থেকে শুরু হয় ঘুর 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 খাগড়া পড়ে
মেলা বাড়ি যান।
তবে মেলার সময় আসে বেরো।
থাকে।
নাবরা মুগের ডাল।
হ্যাঁ দেখা যাক। তোমাদের ওখানে মেলাটা এখনো হয়নি না?
তখন সেম কাপ সিরাপ দিয়ে পাঠাইছে
না না, 24 তারিখ।
ও
আমার ঠিক বাইরে থেকে কাপ সিরাপ দিয়ে।
বাংলার 11 তারিখ।
ঠাকুমার বাড়ি সবার নিমন্ত্রণ,
না ওঠো, কি দেখেন
ঠাকুমার বাড়ি তো পাশে, মানে হ্যাঁ
নাবড়া ডাল।
পাশে এই মেলার নদীর পাশে ঠাকুমার বাড়ি সবার নিমন্ত্রণ, সবার আত্মীয় থাকতো না, থাকে এখন, সবার বাড়িতেই ভর ভরাট আত্মীয় থাকে।
হ্যাঁ ওদিকে মানে মেলার দিন করে সবার বাড়ি বাড়ি আত্মীয় থাকতো, আমাকে নিয়ে যেত সবিতা। হ্যাঁ হ্যাঁ
আজকে ওইখানে খিচুড়ি খাওয়াবে জানিস?
হ্যাঁ, মেলা ঠাকুমার বাড়ি সবার নিমন্ত্রণ।
মেলা লাগলে
প্রিয়া আবার কোন সময় আর দিতে মেয়ে হলে ভোগ
ওটা রুইডাঙ্গা মেলা
হ্যাঁ,
দিবি।
কত তারিখ?
এই যে ইসেতে কত তারিখ মা?
24
24 তারিখ। কি খিচুড়ি খাওয়াচ্ছে প্রত্যেক দিন,
বাংলার 11 তারিখ
হিন্দি না বাংলা?
ইংরাজি
ইংরাজির।
ওটা ওর না মন্দির খিচুড়ি।
হ্যাঁ হ্যাঁ, মন্দিরে খিচুড়ি খাওয়াচ্ছে প্রত্যেক দিন।
আমরা না দুদিন যায় আসলাম রে, খবর পেলাম না।
এইটাই তো মা বলতেছে, বলে সেদিন না ও গেল, তাই ওই দিনও খাওয়াচ্ছে।
ওগুলো তো কইছিল, ওই দিনকার কইছিল তো।
হ্যাঁ, ওই দিনও খাওয়াচ্ছে।
কটার দিকে খোয়ায়
11টা বাজে রাত্রি, 10টা 11টা।
রে বাপ, কীর্তন হয়,
অনেক
গান হয়তো।
হ্যাঁ হ্যাঁ,
কীর্তন হয়।
হ্যাঁ ভালো
কীর্তন হয়, তারপরে খিচুড়ি খাওয়ায়। এটা প্রত্যেক মানে মেলা যত পর্যন্ত না হয় কেউ না কেউ টাকা দেয় আর কি, রান্না হয় প্রত্যেক দিন, মানে দায়িত্ব নেয় আর কি, যে আমরা আজকে খাওয়াবো, যতজন মানুষ হয়,
হুম
হ্যাঁ
যার যেটা মনস্কামনা পূরণ হয় সেই খাওয়ায়,
হুম মানত থাকে না।
মানত থাকে। হ্যাঁ।
এই তো বাবু মশাইদের খাওয়া দাওয়া হয়ে গেল। চলো এবার পাতাগুলো তুলে নেব, এটো টেটো মুছে নিয়ে তারপরে এই দেখো সন্ধ্যায় লেগে গেল, কাপড় চোপড়গুলো নিয়ে আসি, সন্ধ্যায় লেগে গেল।
কল্পনা কি আসতে যাবে?
হ্যাঁ আজকে বন্ধ হইলো স্কুল টিস্কুল, আর এত সকালে যে সকালবেলা যাবো সেটা উপায় নেই।
কোটে বানেশ্বর, কোটে খাগড়াবাড়ি, খাগড়াবাড়িতে।
তো দেখো ভেবেছিলাম যে আজকে যাব, যেহেতু কালকে স্কুলটা, কালকে তো না আজকে স্কুলটা বন্ধ হয়ে গেছে, আজকে যদি থাকি তো কালকের স্কুলটাও বন্ধ হয়ে যাবে, যে জন্য যাওয়ার কথা ভাবছিলাম আর কি, যে সমস্ত কাজ গুছিয়ে যাব, কিন্তু যাওয়ার হলোই না পরে। তো ওই যে বাসনপত্রগুলো ধুয়ে নিলাম, এটো কাটা মুছে তারপরে একটু ঘরে এসছি। তো এদিকে আবার ওই এসে ডাকছে আমার ননদ, ডাকছে ছোটো ননদ, মাসির মেয়ে, বলছে বৌদি এদিকে আসো, আগুন তাপানোর জন্য ডাকছে। তো আমি এসে দেখি সবাই এখানে আগুন তাপাচ্ছে, বসে আছে, সুন্দর আড্ডা জমে গেছে, চা বিস্কুট সাথে আছে। তো চলো একটু চা খেয়ে নিই। তো চা খাওয়ার পর হ্যাঁ তারপরে বলছে যে আজকে থাকবো, আমাদেরকেও বলছে, প্রিয়াদেরকেও বলছে, আবার আয়ুষেরও স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, ওরও থাকাটা উচিত না, মানে উচিত হচ্ছে না, আবার সোনুরও স্কুল বন্ধ হচ্ছে, বুঝতেই পারছো এই স্কুলগুলো একদিনও বন্ধ করা যায় না, সেখানে আজকে থাকলে দুদিন বন্ধ হয়ে যাবে। তো পরে তো প্রিয়া ওরা চলে গেল, আর আমিও যাওয়ার জন্য একদম রেডি, তারপরেও আর আমার আসা হয়নি।
যে কারণে আর কি বলবো, মানে ছেলের স্কুল বন্ধ হলে আমার ভালো লাগে না, আমি নিজে থেকে কোনোদিনও বন্ধ করি না। তারপরেও হয়ে যায়। শাশুড়ি মা, মাসি শাশুড়ি মা কিছুতেই ছাড়ছিলেন না, বলছিলেন থাকো থাকো আজকে। তো সেই জন্য আমার বড় পরে বলছিল যে আজকে যাওয়া হবে না, আমি যাব না। তো যে কারণে অগত্যা থাকতেই হলো। তো এই যে সন্ধ্যাবেলা আমরা একটু আড্ডা দিচ্ছিলাম, আড্ডা আড্ডা দিয়ে তারপরে কিন্তু রেডি হয়েও আমার আর যাওয়া হয়নি। যাক, সুন্দর আগুন একটা, সবাই মিলে তাপালাম, খুব মজা হলো। মাসি ওরা ছিল বলে আসতেও ইচ্ছে করছিল না, কিন্তু তারপরেও স্কুলের জন্য ভাবছিলাম যে যাব, কিন্তু যাওয়া তো হলো না। তাই মাসিদেরকেই বললাম যে মাসি চলো আমাদের ওখানেই যাই, তাহলে মাসি ওরা আমাদের এখানে একটু ঘুরেও যেত, ছেলে স্কুলটাও বন্ধ হতো না। কিন্তু মাসি ওরা আবার যাবে না, কালকে বাইরে যাবে। এখানেই ব্লগটা শেষ করছি, আর কি বলবো, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তাহলে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে দারুণ একটা ব্লগের সঙ্গে কালকে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো তোমরা। টাটা, অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক শেয়ার করো, ঠিক আছে? আর হ্যাঁ, মজার কাণ্ড হলো, আমাকে যখন ওই ননদ ডাকলো, সবাই ডাকছিল মাসি ওরা, আমি আসলাম, আসার পরেই আমার ছেলে ওখানে বসেছিল, দেখি ও তুত্তুর করে উঠে গিয়ে আমার জন্য ওই ঘরের ভিতর থেকে, আমাদের যে নতুন ঘর হচ্ছে ওখান থেকে চেয়ার একটা তুলে বের করে নিয়ে এসে আমাকে বসার জন্য দিল। বলছে মা বসো, সবাই বসে আছে, আমি দাঁড়িয়েছিলাম, তাই আমার জন্য বসার ব্যবস্থা করে দিল।